নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন আশীর্বাদ পর্ব মিটে গেছে। গতকাল রাত্রে তো বিয়ে হয়েছে, সেই ভিডিও তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজছে নটা পঁয়তাল্লিশ। আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর এখন সবাই একটু খুনসুটি করলো দুজনের সাথে, একে অপরের কোলে বসিয়ে দিয়ে। আর এখন বাড়িতে নারায়ণ মন্দির আছে, সেখানে প্রণাম করছেন। মেয়েদের এই দিনটাতে আনন্দের সাথে সাথে একটা কিন্তু মন খারাপেরও ভীষণ জায়গা থাকে। তো এটা আনন্দের সহিত দুঃখ, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকটা মেয়েকেই কিন্তু কালের নিয়মে শ্বশুরবাড়ি যেতেই হয়। আর এই সময়টায় কিন্তু এত কষ্ট লাগে, এত খারাপ লাগে, জানি না সবার কেমন কি হয়। আশা করি প্রত্যেকটা মেয়েরই জীবনে কিন্তু বিয়ের পর এই দিনটা আসে। আর এটা খুব কিন্তু খুব মানে খুবই কষ্ট লাগে এই সময়টা, মানে এই মুহূর্তটার কথা বলছি আমি। তো এখানে এই মাসিমণিদের একটা নিয়ম আছে, বিদায়ের সময় মেয়ে দুধে আলতায় পা দিয়ে তারপর গাড়িতে চাপবে। আর সেই পা দুখানি মা বা বড় যে থাকবে আর কি, মায়ের স্থানীয়, তিনি পাটা মুছিয়ে নেবেন। তো বিদায় পর্ব তো কমপ্লিট হলো। তারপর সকালের দিকে জল খাবার খাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু ঘড়িতে তখন অনেকটাই বেজে গেছে। তো আজকে জলখাবারে রয়েছে মুড়ি, আলুর তরকারি আর সাথে রয়েছে মিষ্টি। এই দিয়ে সকালে জলখাবারটা সবাই মিলে কমপ্লিট করে নিলাম। আর এখন চলে এলাম আমি আমরা যে ফ্ল্যাটটাতে রয়েছি সেই ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাই, কেননা সবসময় তো লোকজন থাকছে, এখন একটু ফাঁকা রয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ফ্ল্যাটটাতে তিনটে রুম রয়েছে আর রয়েছে একটা ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসটা বেশ বড় আর সাথে ওপেন কিচেনে রয়েছে। এই যে এই রুমটাতে বিছানা টিছানা রয়েছে, পাতা দেখতেই পাচ্ছেন, বালিশ বিছানা। আর এসব বিয়ে বাড়ির সমস্ত আমরা সবাই যে এসেছি সবাইকার এগুলো ব্যাগপত্র রয়েছে। আর প্রথমে যে রুমটা দেখালাম ওটাতে একটা খাট রয়েছে, ঘরটাতে আপনারা তো দেখতে পেলেন। আর এই রুমগুলোতে মানে সবাই আমরা একসঙ্গে থাকছি। আর দুটো ওয়াশরুম রয়েছে আর একটা ব্যালকনিও রয়েছে। তো আমরা সবাই মিলে কিন্তু বেশ আনন্দ হই হুল্লোড় করে দিনগুলো কাটিয়ে দিচ্ছি। তারপর দুপুরবেলা হয়ে গেছে, ঘড়িতে বাজছে এখন একটা চল্লিশ। খাবার দাবার খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এখানে আজকে দুপুরে ক্যাটারিংকে বলে দেওয়া ছিল তারা তারাই খাবার পরিবেশন করবেন। তো এখন সবাই খাবার খেতে বসে পড়েছি।
একে একে খাবার পরিবেশন করবেন, আর কি খাবারের মেনুতে রয়েছে সেটা পরিবেশন। লবণ, লেবু, তারপর দিয়ে দিল ভাত, তারপর বিউলির ডাল, তারপর রয়েছে আলু পোস্ত, আর এটা হচ্ছে মাছের কালিয়া, তারপর রয়েছে চাটনি আর পাঁপড়। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সবাই মিলে কমপ্লিট করে নিলাম। দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রথমে ট্রেনে করে শ্রীরামপুর থেকে চলে এলাম বেলুড়। বেলুড় থেকে এখানে মঠে আসার জন্য অনেক টোটো পাওয়া যাবে, টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে অনেক টোটো বেলুড় মঠে আসার জন্য আলাদা স্ট্যান্ড আছে, সেখান থেকে আমরা একটা টোটো ধরে নিলাম। টোটো ধরে এখন চলে এলাম আমরা বেলুড় মঠে। এখন ঘড়িতে বাজছে বিকাল চারটে তিরিশ। এখানে আসার কিন্তু কোনো প্ল্যান ছিল না, ঈশ্বর চাইলে সবই হয়, তাই না? আর মনের ইচ্ছা একটা ছিল, কিন্তু প্ল্যান সেভাবে ছিল না যে অনেক দিন যাওয়া হয়নি, একদিন যাব বেলুড় মঠ ঘুরতে। তো বেলুড় মঠ আসবো এরকম ভেবেছি, কিন্তু আসার হয়নি। দেখুন, ঈশ্বর হঠাৎ করেই যেন মনকে বলে দিল যে এখানে আসার কথা। তো হঠাৎ করেই ঠিক হয়ে গেল আর আমরা চলেও এলাম বেলুড় মঠে। এখানে একটা মিউজিয়াম আছে, টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। আর প্রথমেই এখানে একটা জুড়ি গাড়ি না একা গাড়ি কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো অনেক পুরোনো দিনের এই গাড়িগুলো, এগুলো একটু দেখে নিলাম। তারপর টিকিট কাউন্টারে টিকিট কেটে নেওয়া হলো। তারপর আমরা এখন মিউজিয়ামের ভেতর ঢুকে পড়লাম। এই ভিতরটাতে ঢুকে মনে হচ্ছে যেন রাত্রির হয়ে গেছে, কিন্তু আদতে তা কিন্তু নয়, ভেতরটা এরকমই। বাইরে তো আলো রয়েছে, আপনারা দেখতেই পেলেন। ঠাকুরের এবং মায়ের বা এই মঠ সংলগ্ন যে সমস্ত মনীষীদের কথা এখানে তুলে ধরা আছে, তাদের জীবনকালের কথা এখানে তুলে ধরা আছে, সেগুলো দেখলাম, দেখে বাইরে চলে এলাম। আর এখানে একটা জায়গা আছে, এখানে হচ্ছে জুতো বা চটি রাখা হয়, মানে জমা দেওয়া হয়, সেখানে জুতো চটি রেখে দিলাম। আর এখন চলে এলাম মূল মন্দিরের সামনে। এখানটা বেশ খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে দাঁড়িয়ে বেশ কিছু আমরা ফটোগ্রাফি করে নিলাম।
আর মন্দিরের চারপাশটা আমরা একটু ঘুরে দেখে নিলাম।
সমাজরা
নতুন মন্দির দর্শন করার ঠিক সাথে সাথেই একদম পাশটিতেই রয়েছে পুরনো মন্দিরটি।
দিকে নিম গাছ, আম গাছ,
এখানে বিবেকানন্দ থাকতেন এবং ওনার একটি গাছও রয়েছে, আম গাছ। এই গাছটা বহু বছরের পুরনো একটা আম গাছ।
স্বামী বিবেকানন্দের আম গাছ।
এখানে গেলে কিন্তু আপনারা এই আম গাছটা অবশ্যই দর্শন করবেন। আর এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরনো মন্দির। এখানেই স্বামী বিবেকানন্দ বসবাস করতেন। আর পাশেই রয়েছে এনাদের অফিসিয়াল কার্যালয়।
নিম গাছ, আম গাছ।
ওখান থেকে আমরা সোজা বেরিয়ে চলে এলাম গঙ্গার ধার বরাবর এই জায়গাগুলো একটু ঘুরে দেখার জন্য। এখানেও অনেক মন্দির রয়েছে, তো এগুলো আমরা দর্শন করে নিলাম। এটা ঠিক সন্ধ্যের আগে আগে, সেই কারণে পাখিদের কলরব আপনারা শুনতেই পাচ্ছেন, পাখিদের ঘরে ফেরার সময়, সেজন্য পাখিদের কলকাকলিতে চারিদিক ভরে উঠেছে।
রাস্তাটাও তো তুলতে হবে।
বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর বা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে আসা যাওয়া করা যায় অনায়াসে লঞ্চে করে। লঞ্চে ভ্রমণ করার সঙ্গে সঙ্গে সুন্দর গঙ্গার দুধারে দৃশ্য দেখতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। এই বেলুড় মঠ সকাল ছটা তিরিশ থেকে দুপুর এগারোটা তিরিশ পর্যন্ত, আবার বিকাল তিনটা তিরিশ থেকে আটটা তিরিশ অবধি খোলা থাকে। বেলুড় মঠে ভোগের কুপনও দেওয়া হয়ে থাকে। ভোগের কুপনের জন্য কোনো নির্দিষ্ট মূল্য সেভাবে নেই, আপনি আপনার ইচ্ছে মতো ডোনেশন দিতে পারেন। কুপন দেওয়া হয় সকাল আটটা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত। ভোগ বিতরণ শুরু হয় এগারোটা পনেরো থেকে। এখন আমরা রয়েছি সমাধিপীঠে। এই পবিত্র ভূমিতে ভগবান শ্রীরামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পুণ্য দেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকের জায়গাটিতে সঙ্গে সন্ন্যাসীদের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। ওখান থেকে ঘুরে চলে এসেছি ঘাটে। মা গঙ্গাকে একটু দর্শন করে নিলাম আর প্রণাম করে নিলাম।
আমরা খুব তাড়াহুড়ো করে চারিদিকটা দর্শন করতে লাগলাম, তার কারণ সন্ধ্যা হয়ে এসছে, এখন মন্দির ভেতরে আরতি হবে। মন্দিরের ভেতর থেকে আমরা বেরিয়ে পড়লাম। মন্দিরের ভিতরে আরতি হলো, প্রার্থনা হলো। বেলুড় মঠ হলো রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর, যা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেলুড়ে হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। আঠারোশো সাতানব্বই সালে জানুয়ারি মাসে শ্রীরামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। স্বামী বিবেকানন্দ শিষ্যদের একটি ছোট দল নিয়ে কলম্বো থেকে সবেমাত্র ভারতে ফিরে এসেছেন এবং বেলুড়ে ও হিমালয়ের আলমোড়ার মায়াবতীতে অদ্বৈত আশ্রম নামে দুটি আশ্রমের কাজ শুরু করেন। মন্দিরটি শ্রীরামকৃষ্ণ আন্দোলনের প্রাণকেন্দ্র। এটি তার স্থাপত্যের জন্য উল্লেখযোগ্য, যা হিন্দু, ইসলাম, বৌদ্ধ এবং খ্রিস্টান শিল্পকলা এবং সমস্ত ধর্মের ঐক্যের প্রতীক হিসাবে দিকগুলোকে একত্রিত করে। চল্লিশ একর জমির ওপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের ওপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত হয়েছে। মঠ থেকে বেরিয়ে মঠের সামনেই গেটের কাছেই রয়েছে এই ভেলপুরির দোকান। এখান থেকে নিরামিষ ভেলপুরি আমরা কিনে নিলাম, সবাই মিলে খাওয়া হবে সেজন্য। তো এই ভেলপুরি খাওয়ার নিয়ে একটা কথা আমার মনে পড়ে গেল। আমি যখন ছোট, দু হাজার পাঁচের কথা বলছি, তখন আমার বড় মাসিমণি সবাইকে এই বেলুড় মঠের এই সামনেই কিন্তু ভেলপুরি খাইয়েছিল সবাইকে। তো সেই স্মৃতিটাই মনে পড়ে গেল। সেই মানুষটা আজ আর পৃথিবীতে নেই, কিন্তু স্মৃতিটা রয়ে গেছে। এখন ভেলপুরি খাওয়ার পর আমরা একটা টোটো ধরলাম, টোটো ধরে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনে করে চলে এলাম আবারও শ্রীরামপুর। এখানে অল্প কিছু কেনাকাটা করলাম, চলে এলাম আবারও বিয়েবাড়িতে। আর আজকে রাত্রের মেনুতে রয়েছে তরকার রুটি। এই দিয়ে আজকে ডিনারটা সবাই মিলে কমপ্লিট করলাম। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।